আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, কষ্ট যত দীর্ঘ হয় সুখ তত নিখুঁত হয়? কিন্তু একটা সময় আসে যখন আপনার জীবনের অন্ধকারের পর্দা সরে গিয়ে আলো ধরতে শুরু করে, আর সেই আলোর কিছু গোপন আলামত থাকে। কত বছর ধরে আপনি কষ্ট সহ্য করছেন, এমন কষ্ট যা কাউকে বলাই যায় না, শুধু নিজের ভেতরে গোপনে লুকিয়ে রাখেন। হয়তো মনে হয়েছে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? হয়তো ভেবেছেন, ওই অন্ধকার কি কখনো শেষ হবে না? শুনুন, আজ আমি আপনাকে এমন কিছু আলামত বলবো যেগুলো দেখা দিলে বুঝবেন আপনার ধৈর্যের পুরস্কার এসে গেছে। হ্যাঁ, সুখ এসে গেছে, আর এখন শুধু তা গ্রহণ করার সময়। কিন্তু সতর্ক থাকুন, কারণ এই আলামতগুলো চিনতে না পারলে সুখ এসে দরজায় দাঁড়িয়েও হয়তো আপনি মিস করে ফেলবেন। আজ আমি আপনাকে এমন পাঁচটি আলামত বলবো যা যদি আপনার জীবনে দেখা দেয়, বুঝবেন আল্লাহ আপনাকে কষ্ট থেকে তুলে সুখের দরজায় দাঁড় করিয়ে দিয়েছেন। কিন্তু সাবধান, ওগুলো দেখা মানেই শুধু আনন্দ নয়, বরং কৃতজ্ঞতা ও আমলের দায়িত্ব শুরু। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা অনেকে বছরের পর বছর কষ্টের ভেতরে থাকি, হয়তো দরিদ্র, হয়তো সম্পর্কের ভাঙন, হয়তো অসুস্থতা, হয়তো মানুষের অবহেলা। আমরা ভাবি যে আমার দোয়া কি আল্লাহ শুনছেন না? কিন্তু মনে রাখুন, আল্লাহ নীরব থাকলেও তিনি পরিকল্পনা করছেন। আর যখন সেই পরিকল্পনার সময় আসে, তখন জীবনে কিছু নিদর্শন দেখা দিতে শুরু করে। তো আজ আমি সেই নিদর্শনগুলো গভীরভাবে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। একটু কল্পনা করুন, আপনার জীবনের সবচেয়ে কঠিন দিন শেষ হয়েছে, আর পরের দিন ঘুম থেকে উঠেই দেখলেন আপনার মন উদ্ভুত শান্ত, কোনো কারণ ছাড়াই। এটাও এক আলামত হতে পারে, কিন্তু কিভাবে? তো চলুন শুরু করি একে একে করে প্রতিটি আলামত। প্রথম আলামত, হৃদয়ের অকারণ শান্তি। যখন দীর্ঘদিনের অস্থিরতা, দুশ্চিন্তা হঠাৎ করে কমে যায়, আপনার ভেতরে এক ধরনের নীরব সুখ বাসা বাঁধে। এমনকি পরিস্থিতিও পুরোপুরি না বদলালেও এটাই প্রথম ইঙ্গিত, আল্লাহ আপনার অন্তরের ভার হালকা করে দিচ্ছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তিনি ইমানদারদের অন্তরে প্রশান্তি নাজিল করেন। এই প্রশান্তি নাজিল অনেক সময় বাস্তব পরিবর্তনের আগে আসে, যেন আপনার মনকে প্রস্তুত করা হয় সুখ গ্রহণের জন্য।
আপনি কি কখনো হঠাৎ করে অনুভব করেছেন যে আরে, আমি তো আজ কাঁদিনি? এটাই হয়তো প্রথম সাইন। দীর্ঘ কষ্টের পর একদিন আপনি লক্ষ্য করবেন মনটা অদ্ভুতভাবে হালকা লাগছে। হয়তো সমস্যাগুলো এখনও আছে, কিন্তু তার ওজন আপনার বুকে চেপে নেই। এটাই আল্লাহর প্রথম ইশারা যে তুমি ধৈর্য ধরেছ, এখন আমি তোমার হৃদয়কে শান্তি দিচ্ছি। কোরআনেই আল্লাহ তাআলা বলেন, অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। একবার ভাবুন তো, যে সমস্যাগুলো আগে আপনাকে ঘুমাতে দিত না, এখন সেগুলো থাকলেও কেন আপনি শান্তিতে ঘুমাতে পারছেন? কারণ আপনার অন্তরের ত্রাস আল্লাহ তুলে নিয়েছেন। দ্বিতীয় আলামত, সুযোগের দরজা খুলে যাওয়া। দীর্ঘদিন কিছু চেষ্টা করে ব্যর্থ হওয়ার পর হঠাৎ করে সুযোগ এসে যাওয়া, এমনকি একসাথে একাধিক দরজা খোলা শুরু করা, ওগুলো সাধারণ না, বরং আল্লাহর পরিকল্পনারই অংশ। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যা হারাও তা আল্লাহর পরিকল্পনা, তোমার জন্য উত্তম কিছুর জন্য। যখন একের পর এক সহজের রাস্তা তৈরি হতে থাকে, বুঝবেন আল্লাহ আপনাকে এগিয়ে দিচ্ছেন। হয়তো হঠাৎ কেউ আপনাকে কাজের সুযোগ দিল, হয়তো এমন দরজা খুলল যা আগে কখনোই ভাবেননি। এগুলো শুধু কাকতালীয় না, ওহু আল্লাহর পরিকল্পনা। তিনি যখন কারো কষ্টের ইতি টানতে চান, তখন এমন পথ দেখান যা আগে চোখেই পড়েনি। যেমনটি এক ভাই চাকরি হারিয়ে মাসের পর মাস কষ্ট করলেন। একদিন মসজিদে এক অচেনা ভাইয়ের সাথে আলাপ হলো। কয়েকদিনের মধ্যে সেই ভাইয়ের মাধ্যমে এমন একটি চাকরি পেলেন যা তার পুরনো চাকরির চেয়েও দ্বিগুণ ভালো। অতি আল্লাহর রহমত, যা আপনার কল্পনার চেয়েও বড়। তৃতীয় আলামত, পুরনো দুঃখ ভুলে যাওয়া শুরু। আপনি হয়তো একসময় কারো কষ্টদায়ক কথা বা ঘটনা মনে করেই কাঁদতেন, কিন্তু হঠাৎ একদিন দেখলেন সেই ব্যথা আর তেমন কষ্ট দেয় না। এটি আল্লাহর বিশেষ রহমত, যেন আপনি পুরনো ক্ষত ভোলার মাধ্যমে নতুন সুখের জন্য জায়গা খালি করতে পারেন। দীর্ঘ একাকিত্বের পর হঠাৎ লক্ষ্য করবেন আল্লাহ আপনার জীবনে কিছু সৎ সহানুভূতিশীল মানুষ এনে দিয়েছেন। তারা আপনাকে সাপোর্ট করবে, অনুপ্রেরণা দেবে, ভুল পথে যাওয়া থেকে বাঁচাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো জন্য কল্যাণ চান তখন তাকে উত্তম সঙ্গী দান করেন। তবে সাবধান, সবাই হাসি দিয়ে কাজে আসে না। তাই নতুন সম্পর্কের প্রথম উপহার হোক সতর্কতা।
চতুর্থ আলামত, আপনার চারপাশের সহায়ক মানুষ আসা। আপনি হয়তো এতদিন একা লড়াই করছেন, কেউ পাশে ছিল না, কিন্তু সুখ আসার আগে আল্লাহ আপনার জীবনে কিছু মানুষ পাঠান যারা সাহায্য করে, বুঝে উৎসাহ দেয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ তোমাদের জন্য সহায়ক বানিয়ে দেন। দেখবেন হঠাৎ আপনি খুব ছোট্ট ছোট্ট বিষয়েও আনন্দ পাচ্ছেন, যেমন এক কাপ চা, সন্ধ্যার বাতাস বা কারো আন্তরিক দোয়া। এটাই প্রমাণ আল্লাহ আপনার হৃদয় আল্লাহর দেওয়া সুখ গ্রহণ করার জন্য প্রস্তুত করেছেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। পঞ্চম আলামত, দোয়ার দ্রুত কবুল হওয়া শুরু। আগে যেখানে দোয়া করতে করতে বছর কেটে যেত, এখন আপনি বুঝতেই পারবেন আপনার দোয়া খুব তাড়াতাড়ি পূর্ণ হচ্ছে। এটাই শেষ এবং সবচেয়ে শক্তিশালী আলামত। কিন্তু মনে রাখবেন, এটা আনন্দের সাথে সাথে দায়িত্ব বাড়িয়ে দেয়, কারণ এই সময়ে গুনাহের প্রতি অসাবধানতা মারাত্মক ক্ষতি করতে পারে। দীর্ঘ সময় ধরে যেই সব দোয়া করেছিলেন, একে একে সেগুলোর পূর্ণতা পেতে শুরু করবেন, কখনো সঙ্গে সঙ্গে, কখনো এমনভাবে যা আপনার কল্পনারই বাইরে। যেমন একজন বছরের পর বছর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন, চিকিৎসকরা আশা ছেড়ে দিতে বলেছিল, কিন্তু একদিন হঠাৎ তিনি খবর পেলেন তিনি মা হতে চলেছেন। যখন আল্লাহ হ্যাঁ বলেন, তখন পৃথিবীর সব না ভেঙে যায়। এখন আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি যে এ পাঁচটির মধ্যে অন্তত দুটি যদি আপনার জীবনে থাকে, তো আজ থেকে সেজদায় আল্লাহকে ধন্যবাদ দে, কারণ সুখ আসার দরজা হয়তো আপনার একদমই সামনে। তো প্রিয় দিনই ভাই ও বোনেরা, কষ্টের পর সুখ শুধু একটি আবেগ নয়, এটি আল্লাহরই প্রতিশ্রুতি যে অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আজ যদি আপনার জীবনে এই আলামতগুলো দেখা দেয়, বুঝবেন আপনার ধৈর্য বৃথা যায়নি। কিন্তু সুখ আসার পরেও অনেক মানুষ আবার কষ্টে ফিরে যায়, কারণ তারা সুখ পাওয়ার পর সেই সুখের হক আদায় করতে ভুলে যায়। কষ্ট কখনো চিরস্থায়ী নয়, কিন্তু ধৈর্য ও ঈমানের ফল চিরস্থায়ী। তাই যারা কষ্টে আছেন, ধৈর্য হারাবেন না, কারণ সুখ হয়তো দরজায় কড়া নাড়ছে। তো পরবর্তী ভিডিওটিতে আমি বলব, সুখ পাওয়ার পর কোন তিনটি ভুল করলে আল্লাহ সেই সুখ ফিরিয়ে নিতে পারেন। আপনি এটা মিস করলে হয়তো সেই ভুলগুলো আপনার অজান্তেই আপনি করে ফেলবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন এমন কারো কাছে যে আজ মন খারাপ নিয়ে বসে আছে। হয়তো এই ভিডিওটি তার অনুপ্রেরণার বার্তা হতে পারে।